নিজেদের উদ্যোগে কি আসলে সামাজিক সমস্যার সমাধান সম্ভব? প্রশ্নটা অনেক সাধারণ, কিন্তু এর উত্তর অত্যন্ত শক্তিশালী। হ্যাঁ, সম্ভব। বড় পরিবর্তন সবসময় সরকার বা বড় প্রতিষ্ঠানের অপেক্ষায় থাকে না। অনেক সময় ছোট ছোট ব্যক্তিগত বা দলগত উদ্যোগই আনতে পারে নতুন সচেতনতা, একটি নতুন বাস্তবতা। কিছু বন্ধু মিলে একটি সচেতনতা ক্যাম্পেইন চালু করা, কিংবা স্থানীয় একটি সমস্যার সমাধান করা, অথবা সুবিধাবঞ্চিত শিশুদের জন্য ও শিক্ষা বঞ্চিত শিশুদের জন্য একটি ক্লাস চালু করা। এই কাজগুলি সমাজে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো উদ্যোগ নিতে সাহস থাকতে হয়, সম্পদ নয়, মন ও মানসিকতার প্রয়োজন হয়। আমরা যখন নিজ থেকে এগিয়ে আসি, তখন সমস্যার মুখোমুখি হওয়ার সাহস জন্মায় আর সমাধানের পথ খুলে যায়। সমস্যার দিকে আঙুল না তুলে যদি হাত বাড়িয়ে দিই, তাহলেই বদল সম্ভব। শুরু হোক আজ তোমার উদ্যোগে।